এই পৃথিবী ঘোরা সম্পর্কে বলেছেন যে 1 ঘন্টায় পৃথিবী সূর্য চারপাশে ঘুরতে 1 ঘন্টায় 1,07,000 কিলোমিটার যায়। পৃথিবীটা সূর্যের চারপাশে ঘুরতেছে, তার দূরত্ব কত? 1 ঘন্টায় কত কিলোমিটার? 1,07,000 কিলোমিটার 1 ঘন্টায় যায়। তাহলে 24 ঘন্টায় কত কিলোমিটার? রিসার্চ করে দেখলাম এই পৃথিবীটা রাত এবং দিন মিলে 24 ঘন্টা, এই পৃথিবীটা ঘুরতেছে 25 লক্ষ 64 কিলোমিটার, 25,64,000 কিলোমিটার রাত এবং দিনে ঘোরে। বুঝতে পারেন না? সুবহানাল্লাহ, জোর আরো থাকতো। 24 ঘন্টায় পৃথিবী সূর্যের পাশে ঘোরার যে মানে গতি, এটা হলো 24 ঘন্টায় 25,00,064 কিলোমিটার। আর এই পৃথিবীটা সূর্যের চারপাশে ঘুরে আসতে সময় লাগে 365 দিন। আল্লাহু আকবার। জোরে বলেন, পৃথিবীকে আস্তে ঘোরে না জোরে ঘোরে? আমার নবী পৃথিবী থেকে আল্লাহর দরবারে যাবেন, প্রথম আকাশ আসমানে চলে গেলেন। প্রথম আসমানে দরজা বন্ধ ছিল। কত দূরত্ব গেলেন, এই যে গ্রহ নক্ষত্র গ্রহ যতগুলো আছে সব কিছু পেরিয়ে প্রথম আকাশ, প্রথম আকাশের দরজা বন্ধ। জিবরাইল সাল্লাম বলেন, হে প্রথম আকাশের দ্বাররক্ষী, দরজা খোলো। প্রথম দরজার দ্বাররক্ষী প্রশ্ন করলেন, জিবরাইল তোমার সঙ্গে কে? তিনি কি আমন্ত্রিত? তিনি কি আমন্ত্রিত আসবেন? জিবরাইল সাল্লাম বলেন, হে প্রথম আকাশের দ্বাররক্ষী, তিনি তো আল্লাহর হাবিব, আল্লাহ মেরাজ করে যাবেন, তিনি আমন্ত্রিত। দরজা খুলে দেওয়া হলো, প্রথম আকাশে প্রবেশ করলেন। সেখানে যাওয়ার পরে প্রথম আকাশের ভিতরে একজন নবী দেখা হলো। তিনি হলেন আমাদের আদি পিতা বাবা আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো। জিবরাইল সালাম পরিচয় করে দেন, ইয়া রাসূলুল্লাহ, ইনি আপনার আদি পিতা আদম, সালাম করুন। নবীজি বললেন, আমার আদি পিতা আদম আলাইহিস সালামকে আমি সালাম করলাম। আদম আলাইহিস সালাম বললেন, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ। যোগ্য নবী সন্তান, আপনি আল্লাহর দরবারে যাবেন, আপনার কাছে আল্লাহর দরবারে পৌঁছিয়ে দিয়ে আসবেন। এবার প্রথম আকাশ থেকে আবার দ্বিতীয় আকাশে আরোহণ শুরু হলো, যাত্রা শুরু হলো। যেতে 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 হযরত এবার দ্বিতীয় আকাশের দরজা বন্ধ, দ্বিতীয় আকাশের দরজা বন্ধ। দ্বিতীয় আকাশের দ্বাররক্ষীকে, সিকিউরিটিকে বলা হলো, দরজা খুলে দাও। দরজা খোলা হলো। দ্বাররক্ষীরা বললেন, আল্লাহর ফেরেশতারা বললেন, আপনার সঙ্গে জিবরাইল, আপনার সঙ্গে কে? উনি কি এই আসমানে আমন্ত্রিত কিনা? জিবরাইল সালাম বললেন, হে দ্বিতীয় আসমানের দ্বাররক্ষী ফেরেশতারা, উনি তো আল্লাহর দাওয়াতে যাবেন, আল্লাহর বাড়িতে যাবেন, উনি তো আমন্ত্রিত বিধায় উনি এসেছেন। দ্বিতীয় আসমানের ভিতরে প্রবেশ করার পরে সেখানে দুইজন নবীর দেখা হলো, হযরতে ইয়াহিয়া এবং ঈসা আলাইহিস সালাম যারা বসা রয়েছেন। ঈসা আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, এই দুইজন নবীর সঙ্গে আমাদের নবীজির পরিচয় জিবরাইল সালাম করে দিলেন এবং বললেন, ওনাদেরকে আপনি সালাম করুন। নবীজি তাদেরকে সালাম করলেন, সালামের বিনিময় হলো। এরপরে যেতে যেতে তৃতীয় আসমানে গেলেন। তৃতীয় আসমানে এভাবে করে ভিতরে প্রবেশ করার পরে হযরত ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে আমাদের নবীজির সাক্ষাৎ হলো। যার চেহারা পৃথিবীতে এমন মানুষ, এমন নবীর চেহারা কোন নবী আল্লাহ দান করে নাই। যে ইউসুফ নবীকে দেখে মিশরের মেয়েরা ফল কাটতে যায় নিজের হাত কেটে ফেলে দিয়েছিল, আর তার ফিরে আসছে আমার নবীজির চেহারা মোবারক ইউসুফ ওই মিশরের মেয়েরা যদি দেখতো, তারা ফল কাটতো না, তারা নিজেদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো, কিন্তু আমার নবীজির চেহারা মোবারক থেকে তারা দর্শন অন্য কোথাও নিতে পারতো না। ইউসুফ নবীর সাথে দেখা হলো, সালাম বিনিময় হলো। এরপর চতুর্থ আকাশে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা হলো, সাক্ষাৎ হওয়ার পরে সালাম বিনিময় হলো। এরপরে আবার পঞ্চম আকাশ, পঞ্চম আকাশে যেয়ে দেখেন সেখানে হারুন আলাইহিস সালাম বসা রয়েছে, তার সঙ্গে পরিচয় হলো, সালাম বিনিময় হলো। এরপরে ষষ্ঠ আকাশে প্রবেশ করার পরে বসা। সুবহানাল্লাহ। ষষ্ঠ আসমানে প্রবেশ করার পরে নবী একজনকে দেখলেন, যাকে দেখলেন মসজিদের আকসার ভিতরে,
বসা দেখছেন? বসা দেখছেন?
না, দেখিনি, জাম।
জেরুজালেম মসজিদ আকসাতে যাকে দেখে গিয়েছেন হযরত মুসা আলাইহিস সালাম।
জাম।
নতুন
জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া
কোন এটা নেবেন না?
ভাত খাই যাবো।
রাসূলুল্লাহ, ইনি হচ্ছেন মুসা আলাইহিস সালাম,
এটা নেবেন না? হুম।
এক টাকা দাম।
ইনি তো আল্লাহ দেখার জন্য চেষ্টা করেছিলেন,
তাহলে এটা নেবেন না?
টাকা দিয়ে আমি
আল্লাহ দেখা দেন নাই।
আমার তো আমাদের করবেন,
হ্যাঁ,
ইয়া ওনাকে আপনি সালাম করুন।
আমার তো
তাহলে এটা দেবেন না,
নবীজি বলেন, মুসা আলাইহিস সালামকে আমি সালাম করলাম। কথোপকথন হলো, আলাপ আলোচনা হলো।
এটা তো দিবেন নেন।
এরপরে সপ্তম আকাশে আমার নবীজিকে জিবরাইল সালাম নিয়ে গেলেন।
এটা লাগবে না। কি লেগে লাগবে?
ওই সপ্তম আকাশের উপরে আরোহণ করার পরে একজন নবী দেখলেন, তার চেহারা পূর্ণিমা চাঁদের মতো চেহারা দেখা যায়, চুলগুলি লম্বা লম্বা, পূর্ণিমা চাঁদের মতো চেহারা।
এটা পরে মোটামুটি আমার নাই। হুজুর করতে তো এক বছর পরে একবার এটা লাগে না, নিজে নিজে শরীরে স্পিরিট আছে।
নবীজি ওই নবীর সঙ্গে পরিচয় জিবরাইল সালাম করাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে সপ্তম আকাশ, সপ্তম আকাশের ভিতরে যে নবী দেখেন, তিনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ, মুসলিম মিল্লাতের বাবা, ওনাকে আপনি সালাম করুন।
রড আছে ফাইটিং করা, এত বড় বিল্ডিং করেন যোগাযোগ করতে।
নবীজি বলেন, আমি সালাম করলাম, কথা হলো। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবীজিকে স্বাগতম দিলেন, বলেন মারহাবা ইয়া মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া মারহাবা ইয়া হাবিবাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের পাশে অনেকগুলো দৃশ্য নবীজি দেখতে পাইলেন। আমি বলেছিলাম মেরাজের আলোচনা করতে করতে 10 জুমা আলোচনা করলে আলোচনা শেষ করা যাবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চারপাশে লক্ষ লক্ষ কোটি কোটি বাচ্চারা, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বসানো হয়েছে। ওরা ইব্রাহিম আলাইহিস সালামকে বাচ্চাদের বাবা বানাইয়া ওই সপ্তম আকাশের উপর রাখা হয়েছে। জিব্রাইল সালামকে প্রশ্ন করা হলো, জিব্রাইল বলে দাও, এই যে ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতার পাশে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, নর এবং নারীরা, এরা কারা? জিব্রাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া থেকে যে মাসুম বাচ্চাগুলি মা বাবা ফেলে যাদেরকে আল্লাহ পাক মৃত্যুদান করে ওই দুনিয়া থেকে এনেছেন, আর সপ্তম আকাশের উপরে আল্লাহ পাক ওই মাসুম বাচ্চাদেরকে মা বাবার সান্ত্বনা দেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে বাবা বানাইয়া এখানে রাখা হয়েছে। ওই বাচ্চাগুলি নবীকে দেখলেন, দেখার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, ছোট্টকালে মা রেখে বাবা রেখে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া থেকে মৃত্যু দিয়ে এই পৃথিবী থেকে নিয়ে আসছেন, আমাদেরকে রেখেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা আজকে দোয়া করব, আমরা শুধু দোয়া করব, আর আপনি শুধু আমাদের সঙ্গে আমিন আমিন বলবেন। আমরা জানি আপনি আমাদের আমিনের সঙ্গে, আমাদের দোয়ার সঙ্গে যখন আমিন বলবেন, আমাদের দোয়া অবশ্যই আল্লাহ পাক তার আসমানে তুলে নেবে। ইয়া রাসূলুল্লাহ, আমার মা এবং বাবার জন্য দোয়া করব। সমস্ত বাচ্চারা সেই দিন মা বাবার জন্য দোয়া করেছিল, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে পাঠ করেন, রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বাচ্চারা, নবীজি যদি আমি হবে কি হবে না? আল্লাহ পাক তার হাবিবকে নিলেন। এই শবে মেরাজের আলোচনা করতে গেলে আমি বলেছিলাম যে অনেক সময় প্রয়োজন, আমি অনেক সময় দিতে পারি না, আপনারা জানেন সময় খুব কম সময়ের জিনিস। যেহেতু শবে মেরাজের আলোচনা করতে গেলে এটা শেষ করা সম্ভব নয়, সেহেতু আমি এই উপরের দিকে আর গেলাম না, নিচের দিকে আসি। নিচের দিকে কেন আসবো? আল্লাহ পাক তার হাবিবকে তার বাড়িতে নেওয়ার পরে, তার দরবারে নেওয়ার পরে উপহার স্বরূপ 50 ওয়াক্ত নামাজ দান করলেন। উপহার কত ওয়াক্ত নামাজ? 50 ওয়াক্ত। তাহলে যে রজনীতে নিয়ে গিয়েছিলেন, যে রাত্রে আল্লাহ নিয়ে গিয়েছিলেন, আল্লাহ হাবিবকে নিয়েছিলেন তার দরবারে 50 ওয়াক্ত নামাজ উপহার দিলেন। সে নামাজ 50 ওয়াক্ত আছে কয়েক সবাই বলেন, দাদা ভাইরা বলেন, 5 ওয়াক্ত নামাজ আছে। এই 5 ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ পাক বলেন, আমি 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি বান্দার আমলনামায় লিখিয়ে দিব। এই রজনী সম্পর্কে এবং দিন সম্পর্কে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে সিয়াম সাধনা করা, নফল নামাজ পড়া, নফল রোজা রাখা। সিয়াম মানে রোজা, জানেন তো আপনারা। গ্রামগঞ্জে আমরা বিশেষ করে আমরা প্রচলন রয়েছে শবে বরাত উপলক্ষে, শবে মেরাজ উপলক্ষে আমরা রোজা পালন করি এবং নফল নামাজ পড়ি, দোয়া দুরূদ পড়ি, কোরআন তেলাওয়াত করি। এটা আমরা সবাই করে থাকি। আবার আমাদের মতনই টুপিয়ার দাঁড়িয়ে আছে, বড় বড় ডিগ্রি নিয়ে তারা বলে কি শবে মেরাজের মধ্যে রোজা নাই, শবে মেরাজে নামাজও নাই। কথা বলে না? কথা বলেন না কেন? বলে না? বলে। এখন আসুন শবে মেরাজের নামাজ এবং রোজা সম্পর্কে একটা হাদিস আপনাদের শোনাবো। এই হাদিসটা কিন্তু পুরাতন নয়, এই লেখকও পুরাতন নয়। লেখকের জন্ম হয়েছে আপনার 384 হিজরিতে। কত হিজরি? শবে মেরাজের হাদিসটা যিনি সংগ্রহ করেছেন ইমাম আল বাইহাকি, যার কিতাব না পড়লে আমরা আলেম আলেম হওয়ার যোগ্যতা রাখি না। তেনার জন্ম হয়েছে 384 হিজরিতে, আর বর্তমান চলে 1447 রানিং হয়েছে। এখন এই হাদিসটি তখন সংগ্রহ করা হয়েছে আজ থেকে প্রায় 1000 বছর আগে। এই ইমামের জন্ম, ইমাম আল বাইহাকির জন্ম হচ্ছে 384, অর্থাৎ আপনার বর্তমান চলে 1447 হিজরি মাইনাস দেন, দেখবেন কত আসে, প্রায় 1000 বছর আগের ইমাম, ইমাম আল বাইহাকি শুআবুল ইমানের মধ্যে তিনি এই হাদিস শবে বরাতের হাদিস উল্লেখ করে, শবে মেরাজের হাদিস উল্লেখ করেছেন। তাহলে এই হাদিসটি যখন উল্লেখ করেছেন তাহলে বোঝা গেল আজ থেকেও হাজার বছর আগে শবে মেরাজের হাদিস ছিল কি ছিল না? ছিল। এখন এই একই হাদিসখানা পরবর্তী যুগে যিনি সংগ্রহ করেছেন, তারপরে তাফসীর ইবনে দুররে মানসুরের মধ্যে হাদিসটা সংগ্রহ করা হয়েছে। তাফসীর ইবনে দুররে মানসুরের লেখক আছে ইবনে সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি নবীজি যোগে দর্শন করেছেন। সুবহানাল্লাহ, জোর কি আসতে হলো কেন? একটু বলেন না জোরে। তিনি শুধু তাই বলেন না, 77 বার স্বপ্নে দেখেন নাই, তিনি তার জীবনীতে হিস্টোরিতে আসছে, তার লাইফ হিস্টোরিতে আসছে যে নবীজির শত বছর পরে জন্ম হওয়ার পরেও ইমাম জালালউদ্দিন সুয়ুতি নবীজিকে ডাইরেক্ট স্বপ্ন দেখেছেন, ডাইরেক্ট দেখেছেন 33 বার। তাহলে বোঝা গেল নবী ওফাতের পরেও উম্মতের সঙ্গে নিজের বডি স্ট্রাকচার নিয়ে, নিজের আকৃতি নিয়ে হাজির হতে পারে। কথা বলুন ঠিক না বেঠিক? যে আধ্যাত্মিক ব্যাপার ইমাম জালালউদ্দিন সুয়ুতি সংগ্রহ করেছেন। আসেন হাদিসটা শোনাই। আর হাদিসটা বলা হয়েছে একজন সাহাবী যেনার বয়স 250 বছর ছিল, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم في رجب يوم وليلة من صام ذلك اليوم وقام تلك الليلة كان كمن صام من الدهر مئة وقام مئة سنة وهو ثلاث باق من رجب। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফি রজব, রজব মাসে, ইয়াউমুন মানে রজবে, ফি রজব ইয়াউমুন ওয়া লাইলাতুন, রজবে একটা দিন আছে একটা রাত আছে, রজবে একটা দিন এবং রাত আছে। আল্লাহ রাসূল বলেছেন, কানা কামান সামা মিনাদ দাহরি মিআতিন সানাতিন, যে ওই দিনে রোজা পালন করবে সে যেন এক কথা বলেন নাই। মসজিদে তাকওয়া থেকে এই হাদিসটা আপনাদের শোনাই দিচ্ছি, আপনারা এখন শুনবেন এবং সারা এলাকার মধ্যে ছড়াই দিবেন এই কথাটা, পারবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, আল্লাহ রাসূল বলেছেন যে কানা কামান সামা মিনাদ দাহরি মিআতি সানাতিন, যে ওই রজবে যে ওই দিনটি রোজা পালন করলো তারা সে যেন 100 বছর রোজা পালন করলো। আল্লাহ রাসূল বলেছেন অকামা এবং কিয়াম করলো মিআতিন সানাতিন, অর্থাৎ শবে মেরাজের রজনীতে যে ব্যক্তি কিয়াম করলো অর্থাৎ নফল নামাজ পড়লো।
সে যেন 100 বছর নফল নামাজ পড়ল। এখন এই দিনটা কোন দিন? শবে মেরাজের দিন বা রাত্র কোন দিন? আল্লাহ রাসূলের হাদিসের শেষ সীমানা বলেছেন অহুয়া, সেই দিনটি হলো সালাতিন বাকিন মিন রজব, রজবের 27 তারিখ, রজবের 27 তারিখ। তাহলে এই হাদিস থেকে প্রমাণ হলো শবে মেরাজের রোজাও আছে, শবে মেরাজের নামাজও আছে। এখন রোজা কয়টা পালন করবেন আর কয়টা আপনি কয় রাকাত নফল নামাজ পড়বেন, এর সীমানাটা আজ পর্যন্ত কোনো আলেম ওলামা নির্দিষ্ট করতে পারেন নাই। তবে আপনি যত খুশি আপনি কমপক্ষে একটা রোজা রাখলেন বা দুটো রাখলেন বা তিনটে রাখলেন, রাখেন, সমস্যা নাই। বেশি রাখলে সমস্যা আছে নাই, কমপক্ষে একটা রোজা রাখতে পারেন বা দুটো রাখলেন বা তিনটে রাখেন। নফল নামাজ কত রাখা পড়বেন নির্দিষ্ট করে আমি বলতে পারবো না, কারণ কোনো আলেমই বলতে পারবে না কত রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ যত পড়বেন ততই তো আপনার লাভ হবে। তো এই রাত্রির মধ্যে এতটুকু যে এই রাত, এই দিনে যারা সিয়াম সাধনা করবে, রোজা পালন করবে, 100 বছরের সিয়াম সাধনা রোজা পালন করার সওয়াব আল্লাহ পাক আমল নামায় লিখে দিবেন। আর এই রাত্রে যারা নফল নামাজ পড়বেন, 100 বছর নফল নামাজ পড়া আল্লাহ পাক তাদের আমল নামায় লিখে দিবেন। হাদিসের গ্রহণযোগ্যতা আমি বলেছি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি যার কিতাব না পড়লে কোনো আলেম আলেমই হতে পারবে না, তার কিতাব থেকে বলছি, এটা আমার নিজের বানানো কিতাব নয়। কথা বলুন ঠিক না ঠিক? সেই আমলটা অবশ্যই আমরা করার চেষ্টা করব। আগামী শুক্রবার দিবাগত রাতি, 26 তারিখ দিবাগত রাত হবে আগামী শুক্রবার। আপনার ওই দিনে যাওয়ার পরে সেই রজনী আসবে, নফল নামাজ পড়বেন, রোজা পালন করবেন। আগে আমি আপনাদেরকে তথ্যটা জানিয়ে দিলাম। তো যাই হোক, আমরা শুকরিয়া দান হিসেবে মসজিদে তাকওয়ায় মিলাদ দুরূদ শরীফ, দোয়া দুরূদ হবে, দোয়া হবে। আপনারা যারা শরীক হতে চান, আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা শরীক হতে চান, কিছু না কিছু আর্থিকভাবে শরীক হয়ে আমরা একটু মিলাদের আয়োজন করব, দোয়া দুরূদের আয়োজন করব। ওই রাত্রে আমরা মাগরিবের নামাজের পরে এই প্রোগ্রামটা হবে। গত বছর হয়েছে, এবছরও হবে, কালকে আমার পর্যন্তই হবে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ পাক কবুল করে নিক। আপনারা যে যা দিবেন, আমাদের মুয়াজ্জিন সাহেব আছে, ওনার সাথে যোগাযোগ করে আপনারা দিবেন। আল্লাহ রসুল আল্লাহ দরবারে গিয়েছিলেন, শুকরিয়া তার খালি মুখেই বললেন না, আমরা আর্থিকভাবে শুকরিয়া আদায় করতে চাই কি চাই না? আল্লাহ কবুল করুন। সকলে বলেন আমিন। সকলে কাতার সোজা করেন, সুন্নত নামাজ আদায় করেন।
কি?